হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 3 জুলাই 2024 ইংরেজি 18 আষাঢ় 1431 অব্দ। সূর্য উদয় 5টা, সূর্য অস্ত 6টা 23। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে প্রবঞ্চনা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে উন্নতি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে মান। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে যশ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাধি মুক্তি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে নিরানন্দ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মান। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে সুখ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে অর্থপ্রাপ্তি। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট দ্বাদশী দিবা 7টা 3, কৃত্তিকা নক্ষত্র প্রাত 5টা 16, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টা 36, 16 যুগ দিবা 10টা 17, তৈতিলকরণ দিবা 7টা 3 গতে গরকরণ, সন্ধ্যা 6টা 20 গতে বণিজকরণ। জন্মে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরীয় বিংশোত্তরী রবির দশা। প্রাত 5টা 16 গতে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। শেষ রাত্রি 4টা 36 গতে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে ত্রিপাদ দোষ প্রাত 5টা 16 গতে একপাদ দোষ দিবা 7টা 3 গতে দোষ নাই। যোগিনী নৈরিতে দিবা 7টা 3 গতে দক্ষিণে। কালবেলাদি 8টা 21 গতে 10টা 1 মধ্যে 11টা 42 গতে 1টা 22 মধ্যে। কালরাত্রি 2টা 21 গতে 3টা 40 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম 5টা 16 গতে দিবা 10টা 17 মধ্যে। পুনঃ দিবা 1টা 22 গতে গাত্রহরিদ্রা অবুড়ান্ন নামকরণ নববস্ত্র পরিধান দেবতা গঠন বিপন্নারম্ভ পুণ্যাহ শান্তি সুস্থয়ন বৃক্ষাদি রোপণ ধান্য রোপণ ধান্য স্থাপন ধান্য বৃদ্ধি দান কারখানারম্ভ কুমারী নাসিকা বেদ ব্রাহ্মণ ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন দিবা 7টা 3 গতে 10টা 17 মধ্যে পুনঃ দিবা 1টা 22 গতে হলপ্রবাহ বীজ বপন প্রাত 5টা 17 গতে দিবা 7টা 3 মধ্যে নবোদক শ্রাদ্ধ বিবিধ শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট সপিণ্ডন দিবা 7টা 3 মধ্যে একাদশীর পারণ। অমৃত যুগ দিবা 7টা 43 গতে 11টা 16 মধ্যে 1টা 56 গতে 5টা 28 মধ্যে এবং রাত্রি 9টা 56 মধ্যে ও 12টা 4 গতে 1টা 30 মধ্যে।